আমরা গণতান্ত্রিক দেশে বাস করি আমি আপনি সবাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একদিকে প্রধানমন্ত্রী অযোধ্যা রাম মন্দির শিলান্যাস করছে আরেকদিকে দেখছি দীঘাতে তেপুর জগন্নাথের আদলে আমাদের রাজ্যের প্রায় একশো কোটি টাকা খরচা করে মন্দির তৈরি করছে কী বলবেন রাষ্ট্রের তো কাজ ওটা নয় মন্দির মন্দির তৈরি করা তৈরি করা রাষ্ট্রের কাজ নয় রাষ্ট্রের কাজ হচ্ছে রাষ্ট্রের জনগণকে মুখে আহার তুলে দেওয়া উদাহ সূচককে আমরা কথাই একশো দশের কাছাকাছি চলে গেছি একশো চল্লিশটা দেশের এবং দু হাজার চোদ্দোতে সম্ভবত চুয়ান্নতমার সূচক আমরা বেশি ছিলাম এখন আমরা একশো এগারোতম দিকে চলে যাচ্ছি কাজটা হচ্ছে যেটা সাবজেক্ট সেটা ছেড়ে দিয়ে শুধু ধর্মের দিকের তুলে ভোট ব্যাঙ্কে সুরক্ষিত করার জন্য এই কাজগুলো করছে কাজ হবে যারা খেতে পারছে না খাওয়ার দেওয়া যারা পড়াশোনা করছে তাদের শিক্ষার পরিকাঠামো করে তোলা পড়াশোনার শেষে যাতে চাকরি পাই তার ব্যবস্থা করা তা আমরা যারা বিভিন্ন সেক্টরে রাখছে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা এটা হচ্ছে রাষ্ট্রের কাজ সেটা রাষ্ট্র না কাজ করে ধর্ম মন্দির মসজিদ গির্জা এই ধরনের ছবি তৈরি করতে যাচ্ছে হাইকোর্ট এবং স্বাস্থ্য নিয়ে আমাদের রাজনৈতিক হওয়া উচিত কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষে একটি জাতি কর্মের ধর্মকর্মের রাজনৈতিক কিন্তু তৈরি এটাই তো বলছি ভারতবর্ষে যে ডেমোক্রেসি গণতন্ত্র যে ধর্ম নিরপেক্ষতার কথা বলে যে সমাজতন্ত্রের কথা বলে আর্থিক বিষয়গুলোর কথা উল্লেখ আছে সেগুলোকে বাদ দিয়ে একটা বিশেষ ধর্মকে টার্গেট করে ভোট ব্যাঙ্কে সুযোগ করার জন্য পড়ে লেগেছে তবে একটা কথা বলবো একটা বিশেষ ধর্মের মানুষ টার্গেট হচ্ছে না সারা ভারতবর্ষে যারা বন্ধু আছে আমরা যারা দিন আনে দিন খায় যারা খেটে খায় তারা আজকে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে